উচ্ছে বীজের জগতে সেরা নাম BASF NUNHEMS RUSAAN খুব সহজেই কৃষকদের পছন্দের বীজ। কারণ অনেকগুলো রয়েছে। কেন কৃষকরা পছন্দ করছে এই BASF নুনহ্যান্সের রোশান উচ্ছের বীজটা, সেটা কি জানেন? কৃষকের মুখ থেকেই শুনেনি কৃষকরা কেন এটা পছন্দ করছে। আমার সঙ্গে রয়েছেন নদিয়া জেলার হরিণঘাটা ব্লকের কার্তিকবাবু। তিনি এবছর BASF কোম্পানির একটি উচ্ছের জাত লাগিয়েছেন।
রসুন
কেমন ফলন দিয়েছে আপনার?
খুব ফলন ভালো, হ্যাঁ,
বীজের পারফর্ম কেমন ছিল?
বীজের পরিমাণ ভালো। তিনটে মৌসুমে চাষ হয়, হ্যাঁ, অসুবিধা হয় না।
আউশ, আমন, বোরো তিনটেতেই চাষ হয়।
হ্যাঁ, তিনটেতে চাষ হয়।
আপনি কোন সিজনে লাগিয়েছেন এটা? এটা কোন সিজন?
এটা এটা তো এখন বড় সিজন,
বোরো সিজন। ফলন কেমন পাচ্ছেন?
ফলন তো এখনও ভালোই দেখা যাচ্ছে। এখন সম্পূর্ণ মালটা তো শেষ হয়নি, হ্যাঁ, এখন তো চলছে।
মানে এখন আমরা এই শ্যুটটা করছি সিজন বলতে মিডল সিজন।
হ্যাঁ, এখন মিডল সিজন,
গাছে ফুল কেমন রয়েছে?
ফুল ফল ভালোই আছে এখন।
অন্য উচ্ছে থেকে এই BASF নুনহ্যান্সের রোশান কি পারফর্ম ভালো করছে?
রসুনের ওপর আপাতত কেউ মার্কেটে যেতে পারবে না, হ্যাঁ, সেরকমই আছে এখন রসুন।
মানে এটা হাইব্রিড আকারে আমরা বলছি যে এটা বারো সেন্টিমিটার থেকে চোদ্দো সেন্টিমিটার মাঝারি।
হ্যাঁ, এটা হাইব্রিড।
করলা যেগুলো বড় করলা থাকে এবং ছোট উচ্ছে আমরা যদি দেশি ভাষায় বলি, তার মিডিল পজিশনে এর মার্কেট চাহিদা কেমন রয়েছে?
এবং ছোটোটা কিছুদিন পরে বেশি ছোটো গেলে মার্কেটে চলতে চায় না, আবার যেটা বড় সেটা বেশি বড় হলে লোকে নিতে চায় না। হ্যাঁ, যার জন্য এইটা সাইজটা ঠিকই আছে, কিন্তু এটা মার্কেট চাহিদা ভালো আছে। হ্যাঁ, অন্য উচ্ছের থেকে মার্কেট খুব ভালো এটা।
সেচ কীরকম লাগে?
সেচ কিন্তু এর একটু ঘন লাগে, কারণ সেচ বেশি না দিলে কিন্তু মালটা সেইভাবে গ্রোথ আসবে না তার। হ্যাঁ,
অন্য উচ্ছের জাতের থেকে এই জাত BASF নুনহ্যান্সের রোশান কি একটু কম লাগে সার?
সার কম বলতে কি বলেন তো, যা এর যেমন খাওয়ার ক্ষমতা তেমন তো ফলনের ক্ষমতা হবেই। হ্যাঁ,
মানে এর ফলন ক্ষমতা বেশি,
বেশি সার ক্ষমতাও বেশি। শুধু তো সার দিলে হবে না, বিভিন্ন কিছু দিতে হবে। হ্যাঁ, শুধু তো সার দিলে হবে না।
এর রোগ প্রতিরোধের ক্ষমতা কি একটু বেশি?
না, এর রোগ কম আছে, এর কম আছে।
রোগ কম আছে খুব। এই এই মানে
হ্যাঁ, এবং এর গাছটা বেশি বাড়ে দ্রুত, অন্য উচ্চ, হ্যাঁ, অন্য উচ্চের সাথে পারবে না।
দ্রুত বাড়ে। আপনার বাজারে আপনার তো অন্য চাষিরাও উচ্ছে নিয়ে যাচ্ছে বাজারে, আপনিও নিয়ে যাচ্ছেন, এই কি একটু আলাদা পারফর্ম করছে?
হ্যাঁ, অনেক আলাদা। আমি অনেক উচ্ছে চাষ করেছি, কিন্তু রসুনের ওপর আজ পর্যন্ত মার্কেটে কেউ যেতে পারবে না।
কেউ যেতে পারবে না।
কেউ যেতে পারবে না।
উচ্ছে বীজের জগতে এই BASF NUNHEMS RUSAAN কেন বিখ্যাত সেটা জানতেই আমরা পৌঁছে গেছি চাষির কাছে। বাজারের চাহিদাগতভাবে এর গুণমানটা মানে পারফর্মটা বেশি,
গুণমান বলতে কি, এর যে কালারটা, এর কালার একটা কালো মেঘের মতন, কিন্তু অন্য উচ্ছের এর মতন কালার নেই। এর মার্কেট চাহিদা বেশি এবং হ্যাঁ হ্যাঁ দূর থেকে কালো মতো লাগে আর কি, কিন্তু গাঢ় সবুজ ওটা।
মানে এত সবুজ যে কালো লাগে দূর থেকে। রোশান গাঢ় সবুজ,
হ্যাঁ, এইবার কি বলেন তো, এই যে উচ্ছেটা মার্কেট চাহিদা বেশি এবং বাইরে যায় বেশি। হ্যাঁ, যার ফলে যেমন আমাদের মাল কোলে মার্কেটে যায়, হ্যাঁ কলকাতা কোলে মার্কেটে, হ্যাঁ সেই হিসাবে আমাদের কাছে রসুন খুবই ভালো।
কলকাতা কোলে মার্কেট। রুশানের ফুলের যে পরাগ প্রয়োজন, মিলনের প্রয়োজন, তারপরে আপনার অন্য যে উচ্ছে বীজগুলো রয়েছে তার থেকে একটু পারফর্ম কি একটু মানে ফুলগুলো কি টেকে বেশি, যে স্ত্রী ফুলগুলো?
হ্যাঁ, এর অনেক অনেক বেশি ওদের থেকে।
দাদা, এই যে আপনার স্ত্রী ফুল এবং পুরুষ ফুল পার্সেন্টেজটা কেমন, আর উচ্ছের টেকার মানে স্ত্রী ফুল যেগুলো টেকে সেগুলোর পারফর্ম কীরকম আছে?
পুরুষ ফুলের থেকে মেয়ে ফুলের সংখ্যা অনেক বেশি। হ্যাঁ, কিন্তু পুরুষ ফুল না থাকলে তো মেয়ে ফুলটা দাঁড়াবে না।
না,
শেষে পুরুষ ফুলের থেকে মেয়েদের সংখ্যাটা বেশি, মেয়ে ফুলের সংখ্যাটা বেশি।
উচ্ছে টিকছে কীরকম, সাইজ কীরকম আসছে, প্রত্যেকটা কি গড়ে এক সাইজ?
ঠিকছে ভালো, ওষুধপত্র সাইজ সাইজ ভালো আসছে। হ্যাঁ হ্যাঁ গড়ে একই সাইজ।
বাজারে ব্যাগে মাথানি করে নিয়ে যেতে হয় না?
না, আমাদের মাল কোনো মাতানি করি না, আমরা যেভাবে তুলি সেভাবে মার্কেট করছি। আমাদের মাল মাতানি করতে হয় না, সে সময় আমরা পাই না, আমাদের এমনিই মাল চাহিদা বেশি।
মানে এই যে আপনি লাগিয়েছেন, যে আমাদের দর্শকরা যারা দেখছে তাদেরকে কি বলবেন যে এই ধরনের বীজ তারা কি লাগাতে পারে?
অবশ্যই এর উপরে সে মার্কেটে যেতে পারবে না এবং চাষেও সে এর উপরে উন্নতি করতে পারবে না।
এটা কি হাইব্রিড জাতের বীজ?
এটা হাইব্রিডের জাত। হ্যাঁ, আমরা অনেক চাষ করেছি, কিন্তু এই BASF রসুনের উপরে অন্য কোনো মাল যেতে পারবে না, এটা আমি একশোর মধ্যে একশো বলতে পারি।
এই রুশান তাহলে বলছেন যে মানে ভালো পারফর্ম করছে আপনার এলাকায়,
হ্যাঁ হ্যাঁ, রসুন রসুন এর উপরে অন্য কেউ পারবে না, এটা আমি গর্ব করে বলতে পারি, কারণ আমি অনেক কিছু চেষ্টা করেছি।
তাহলে বলতে পারছেন যে চাষিরা দেখছে তারা এটা চাষ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ পারে অবশ্যই, তারা চেষ্টা করুক, আমি যেমন করেছি তারাও এইভাবে চেষ্টা করবে, তাহলেই তো এগিয়ে যেতে পারবে।
দাদা, কত ফুট বাই কত ফুট লাগিয়েছে?
এগুলো দেড় ফুট অন্তর একটা করে বীজ লাগাতে হবে।
একটা মোটামুটি বিঘাপতি কতগুলো?
হ্যাঁ, বিঘে পথে আমাদের আড়াই হাজার দানা দেওয়া আছে।
আড়াই হাজার দানার, মানে যে অনেক বীজে থাকে না যে দানা ফুটো, কালো, অন্য কালার, মানে প্রত্যেকটা বীজ একরকম, বীজের পারফর্মও ভালো।
হ্যাঁ, না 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 সেরকম সমস্যা নেই। হ্যাঁ, একই রকম বীজ। হ্যাঁ ভালো।
মানে এটা বলতে চাইছেন যে পরবর্তী যারা কৃষক রয়েছে এই রুশান চাষ করুক, এটাই বলতে চাইছেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই চাষ করুক তারা।
এই BASF নুনহ্যান্সের এই রেশন আপনি কি চাষ করে খুবই লাভবান হয়েছেন?
আমি অনেক বছর ধরেই করছি, আজকে তিন বছর ধরে করছি আমি। হুম, আর এর আগে অল্প করতাম, এখন একটু বেশি করছি।
BASF এই নুনহ্যান্সের এই আপনার রুশানটা চাষ করে আপনি লাভবান হয়েছেন তো?
হ্যাঁ, অবশ্যই লাভবান,
তাহলে পরবর্তী চাষিরা অবশ্যই করতে পারে।
অবশ্যই করতে হবে। আমি তো সবাইরে সেইভাবে বলছি। হ্যাঁ,
thank you দাদা।
ঠিক আছে।
এই রুশান বছরে তিনটে টাইমে হয়। এই বীজটা আউশ, আমন, বোরো তিনটে সিজনেই বছরে হয়, তার জন্যই এবং উচ্চ ফলনশীল, সেই কারণেই কিন্তু চাষিরা পছন্দ করে নিচ্ছে এই রুশানকে। এই উচ্ছে গাছটা প্রচণ্ড রোগ প্রতিরোধের ক্ষমতা প্রচণ্ড রয়েছে।